জয় হিন্দ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের আমরা রয়েছি কিষাণ মিত্র কোম্পানিতে। এখানে দুটো মেশিন আনা হয়েছে মাঠে লাইভ ডেমো দেখানোর জন্য। আপনারা অনেকেই ভিডিওতে দেখতে চান যে দাদা মেশিন তো আপনি অনেক দেখিয়েছেন, কিন্তু আপনি ডেমো কখনো দেখান না। সেই জন্য গোবিন্দ ভাই আজকে সরাসরি মাঠে নিয়ে এসেছি। এখানে এই যে ডেমোগুলো রয়েছে, এই যে মেশিন রয়েছে, এখানে নাঙ্গলগুলো নিয়ে এসেছি, আরো অনেক নিয়ে এসেছি। আর এই সাইডে বলবো, এই সাইডে এই যে ট্রলি দেখতে চেয়েছিলেন আপনারা, এই সাইডে ট্রলি আছে, ট্রলিটাও নিয়ে এসেছি। এই ট্রলিতে করে নিয়ে এসেছি, সেটা আপনাদের অলরেডি দেখিয়ে দিয়েছি আমি। আর এই যে মেশিন দুটো রয়েছে, এই মেশিন দুটো লাইভ ডেমো হবে। দাদা কেমন আছেন?
ভালো দাদা, আপনি কেমন আছেন?
আমি তো অনেক অনেক ভালো আছি। আজকে আপনাকে সরাসরি মাঠে নিয়ে আসলাম।
হ্যাঁ
আমার চাষি ভাইদের কিন্তু আজকের এই যে মেশিনটা রয়েছে লাইভ ডেমো করে দেখাতে হবে।
হ্যাঁ একদম। দেখুন জিনিসটা হচ্ছে যে আমরা ফালা লাগালাম, ঠিক আছে, ফালা লাগালাম, ইয়ার মধ্যে মানে 9 HPর মেশিন, ঠিক আছে, 40 ব্লেডের সাথে আমরা এটা চালাবো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিন্তু এটা আমাদের মডেল আছে বলবান মডেল, বলবান মডেল।
বলবান মডেল। আচ্ছা, এটা কটা ব্লেড আছে?
এটা 40টা ব্লেড আছে।
40টা, দু সাইডে, ওই সাইডে 20 আর এই সাইডে 20।
হ্যাঁ, আর এটা অ্যাকচুয়ালি গিয়ার যদি বলবে তো চারটা চারটা গিয়ার আছে।
হ্যাঁ, আচ্ছা
তো চারটা গিয়ারের পারফরমেন্স কেমন হবে কিষান ভাই লাইভ থাকুন, ঠিক আছে।
আচ্ছা, অবশ্যই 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 দেখানো হবে। এই মাঠে কিন্তু চাষ করা নেই। দেখুন বন্ধুরা, আমি এখানে দাঁড়িয়ে আছি, এখানে কিন্তু চাষ করা নেই। আর এই যেখানে চাষ করা নেই সেই জমিটাই আজকের আমি আপনাদেরকে দেখাবো। ডেমো করার আগে আরেকটা জিনিস জানবো, এই 1 লিটার তেলে কতটুকু চালানো যাবে?
1 লিটার তেলে এটা প্রায় প্রায় 1 ঘন্টা,
1 ঘন্টা চালানো যাবে। তাতে কতটুকু? 1.5 বিঘা?
হ্যাঁ 1.5 বিঘা আরামের উপরে।
1.5 বিঘা আরামে চালানো যাবে। আচ্ছা, প্রথমবারে চাষ করতে যতটুকু তেল লাগবে, দ্বিতীয়বার কি কম লাগবে না বেশি লাগবে?
কম লাগবে, প্রথমবারে তো লোড লাগছে, দ্বিতীয়বারে তো লোড লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন চালালেই বুঝতে পারবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে বন্ধুরা, মেশিন কিন্তু স্টার্ট হয়ে গেছে। এইবার দাদা নিজেই চালিয়ে দেখাবেন যে মেশিনটা কত সুন্দরভাবে এই জমিটাকে চাষ করতে পারছে। এই যে দেখুন বন্ধুরা, সামনে কিন্তু শক্ত মাটি রয়েছে আর ওই দিকের মাটিটা চাষ করা রয়েছে। আমি সেই জন্য দাদাকে পার্সোনালি বলেছি যে আপনি এইখানে শক্ত মাটিতে নিয়ে আসুন। এখন বোঝা যাবে যে তাহলে মেশিনের কতটা ক্ষমতা রয়েছে।
ওই দিক থেকে নরম মাটি ছিল, ওইদিকে শক্ত মাটিতে নিয়ে আসলাম, ঘাস একটু প্রচুর বেশি রয়েছে মনে হয়।
আরে দাদা অ্যাকচুয়ালি এখানে মানে কি বলবো, চাষবাস করা হয়নি, তো আমি যে নতুন মেশিন যে আছে এটাকে ডেমো করি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ডেমো করার মানে হচ্ছে যে হার্ড মিট্টি যতক্ষণ না আমরা ডেমো করি ততক্ষণ না জানবো কি করে যে মেশিনটার শক্তি আছে কি শক্তি আছে নেই।
আচ্ছা। আর একটা জিনিস দেখতে পাচ্ছি যে এখানে ঘাসটা একটু প্রচুর পরিমাণে রয়েছে, তাও অনেক সুন্দরভাবে কিন্তু চাষ হয়েছে।
প্রচুর প্রচুর,
দেখুন দর্শক বন্ধুরা।
হ্যাঁ পুরো কেটে দিয়েছে, তো পুরো কেটে দিয়েছে।
আচ্ছা, এইরকম মাটিতে যদি চাষ করা হয় বা এইরকম জমিতে যদি চাষ করা হয় তাহলে কতটুকু সময় চলতে পারে এই মেশিনটা 1 লিটার তেলে?
1 লিটার তেলে যদি হার্ড মিট্টি ফুল এক্সেলেটার দিবে তাহলে পুরো 1 লিটারের থেকে একটু বেশি খাবে।
হ্যাঁ, আচ্ছা, 1 ঘন্টায়। আচ্ছা আচ্ছা, তাই এবার মেশিনের ডিটেলস একটু আসি দাদা। এটা কত এসপির মেশিন রয়েছে, কোন কোম্পানির মেশিন রয়েছে, আপনি কতদিন ধরে বিক্রি করছেন, পুরো ডিটেলস কিন্তু আমাকে দিতে হবে।
এটা অ্যাকচুয়ালি আমাদের বলবান কোম্পানি, ঠিক আছে।
আচ্ছা,
আমরা মডেল নম্বর রেখেছি বলবান, আর 9 ঘোড়ার ইঞ্জিন আছে, 9 HP।
হ্যাঁ, এটা 9 এসপির ইঞ্জিন রয়েছে না?
হ্যাঁ, আর যেমন আপনাকে দেখালাম মানে ফার্স্ট লো সেকেন্ড গিয়ার রয়েছে, গিয়ারের অপশন দিয়ে আছে।
হ্যাঁ,
এটা
আচ্ছা, কটা গিয়ার রয়েছে এখানে?
3টে গিয়ার আছে ফরওয়ার্ড, একটা ব্যাকে, মানে 4টা গিয়ার আছে।
মানে টোটাল 4 গিয়ারের মেশিন রয়েছে এটা।
টোটাল 4 গিয়ারের মেশিন রয়েছে। পুরো পাওয়ারে তো চালাচ্ছি না, কেননা হার্ড মিট্টি তো অনেক স্পিড ঘুরছে, বুঝলেন তো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না মানে পুরো পাওয়ার চালালে কি সমস্যা হয়?
না না কোনো সমস্যা নেই, কই সমস্যা তো কিছু হলো না।
হ্যাঁ, সে তো আপনি চালিয়ে দেখালেন।
হ্যাঁ
বন্ধুরা আর একটা জিনিস বলবো, এই যে সামনে ব্লেডটা রয়েছে, ব্লেডটা দেখুন, ব্লেডটা কিন্তু অনেক বড় রয়েছে। এখানে হাতে কি কি সিস্টেম রয়েছে, গিয়ার টিয়ার থেকে এখানে কি কি সিস্টেম রয়েছে?
দেখুন এইখানে গিয়ারের সিস্টেম দিয়ে আছে, এখানে সেলফ স্টার্টের সিস্টেম দিয়ে আছে, আর এখানে সেফটি ক্লাচ।
হ্যাঁ, আচ্ছা,
এখানে যদি দাবাই তাহলে এটা মানে আগে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই সাইডে
আর এটা হলো রিভার্স গিয়ার।
এই মেশিনটা কতদিন ধরে বিক্রি করছেন আপনি?
এই মেশিনটা প্রায় প্রায় আগের থেকেই বিক্রি করছি, কিন্তু এখন এটা নতুন অ্যাডভান্স টেকনোলজি নিয়ে এসেছি, হ্যান্ডেল লং করেছি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মানে জিসে কিষান ভাইয়ের টুকু ভাইব্রেশনটা আরও কম হয়, তার জন্য হ্যান্ডেলটা লং করা হয়েছে।
হুম হুম হুম। এর কাস্টমার রিভিউ কেমন আছে?
কাস্টমার রিভিউ বলতে দেখুন, এখন তো নিয়ে গেছে, সবাই চাষ করছে, চালাচ্ছে, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমার মতন তো এরকম ফাঁকা ময়দানে কেউ ডেমো করে না, ওরা তো ক্ষেতের মধ্যে নরম মাটির মধ্যে করে, ঠিক আছে।
না না না, আচ্ছা আচ্ছা
তো ওরা তো কিছু বলেই না আমাকে।
আচ্ছা, কত দামে বিক্রি হচ্ছে এটা?
এটা আমরা কিষান ভাইকে 65,000-এ বিক্রি করছি, 9 HPর মেশিন, পেট্রোল ইঞ্জিন।
65,000।
অনেকে চায়না মেশিন বিক্রি করছে, অনেকে ইতালিয়ান মেশিন বিক্রি করছে, অনেকে জাপানি মেশিন বিক্রি করছে। আপনার এখানে এখন বর্তমানে কোন মেশিনগুলো সব থেকে বেশি চলছে?
আমার এখানে সব থেকে বেশি হুন্ডা চলছে, কামা ইঞ্জিন চলছে, রেটো ইঞ্জিন চলছে, প্লাস জাপান টেকনোলজি চলছে।
আচ্ছা, চায়না
চায়নাও আছে, কিন্তু চায়না যদি কিষান ভাই নেব বলে তাহলে আমি দিয়ে দিব, ওয়ারেন্টির সাথে থাকবে ওটা।
মানে আপনি নিজে রেকমেন্ডেশন দিচ্ছেন না?
না, আমি কেন দিব, ভালো মেশিন দিব।
এই যে দেখুন বন্ধুরা, আবারও আপনাদেরকে দেখানোর জন্য এই শক্ত মাটিতে চাষ করা হচ্ছে। এই যে দেখুন, মাটি কিন্তু আগে থেকে চাষ করা নেই, এই মাটিতে কিন্তু নতুন একেবারে শক্তভাবে চাষ করা হচ্ছে। এই যে দেখুন কত সুন্দরভাবে চাষ করা হচ্ছে। আর সবাই একটু ওয়েট করুন, একটু ওয়েট করুন। আচ্ছা, পিছনে কতটুকু গর্ত হয়েছে একটু দেখান তো। আচ্ছা, এই পিছনে দেখুন এই বন্ধুরা, এখানে চাষ করা হয়েছে, অনেকটা হয়েছে, তাও
মোটামুটি 6, 7, 8 ইঞ্চি।
6 ইঞ্চি হয়েছে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আজকে চাষ করলে এরপরে কি আবার চাষ করতে হবে?
না, এ তো পুরো একদম ধুলো করে দিয়েছে।
কোন ধরনের ফার্মারদের এই মেশিনটা কেনার জন্য রেকমেন্ডেশন করবেন আপনি?
দেখুন, যাদের একটু বেশি জমি আছে, বেশি বলতে যারা 20 বিঘা, 25 বিঘা, 30 বিঘা যারা চাষ করবে, তো এটা আমাদের হেভি ইঞ্জিন হচ্ছে পেট্রোল ইঞ্জিনের মধ্যে 9 HPর মেশিন আছে।
হ্যাঁ, বেশি বলতে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো আমি এইটা সাজেস্ট করবো কিষান ভাইকে যে আমাদের বলবান মডেল, 4 গিয়ারের মেশিন, ঠিক আছে, 4 লাইট, এটা নিতে পারে।
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা, এর জন্য আপনাকে কত অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, বা যদি কেউ অনলাইনে কিনতে চায় সে কিভাবে কিনতে পারবে?
অনলাইনে কিনতে হলে দাদা স্ক্রিনে যে নম্বরটা চলছে সেটাই ফোন করলে আমাদের টিমের সাথে কথা হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
এরপর কিষান ভাই মাত্র 5000 টাকা যদি ডালে, তাহলে এই মেশিনটা আমি কিষান ভাইয়ের নজদিক ট্রান্সপোর্ট পর্যন্ত প্রথমবার পৌঁছাবো।
হ্যাঁ, হুম, হ্যাঁ
তারপরে কাস্টমার দেখার পরে পেমেন্ট করার পরে ঘর পর্যন্ত ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, এই যে চার চাকার যে ট্র্যাক্টরটা আপনি নতুন লঞ্চ করেছেন, এটা কি পাওয়া যাবে আপনার কাছে?
অবশ্যই পাওয়া যাবে, কিন্তু এখন নেই, মানে কিছুদিন টাইম লাগবে।
হ্যাঁ,
আমি তো এটা সিম্পল দেখার জন্য নিয়ে করে এসেছি, ট্রায়ালের জন্যে।
মানে ট্রায়াল করার জন্য। আচ্ছা, হ্যাঁ
তো দেখছি যে চলছে, কিছু কিছু চেঞ্জিং করেছি, যেমন আমাদের কাদাতেও সাকসেস হয় তার জন্যে।
হ্যাঁ, আচ্ছা, ওটা কি বড় ট্র্যাক্টরকে টক্কর দেবে?
তো অনেক জলদি আমি নিয়ে আসি। হ্যাঁ, বড় ট্র্যাক্টরকে টক্কর দিবে না, কিন্তু আশা করি যে কিষান ভাই বসে করে চাষ করবে।
আচ্ছা, ওটার দাম কেমন আছে একটু বলা যাবে?
ওটা 2,60,000-80 এরকম পর্যন্ত দাম থাকবে, প্লাস প্লাস।
মানে 2.5 লাখ প্লাস আর কি, 2.5 লাখের উপরে দাম যাবে। ঠিক আছে, ওটা আপনার কাছে কবে নাগাদ পাওয়া যেতে পারে?
হ্যাঁ, ওটা দেখা যাক, আসলেই তো কিষান ভাইরা ভিডিওর মাধ্যমে জেনে যাবে।
দাদা আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন আপনি তাহলে।
একদম দাদা, নমস্কার, ধন্যবাদ।
আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন।